আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার তখনই ভালো লাগে যখন শুনি মানুষগুলো পরিবর্তন হয়েছে। আমার তখনই ভালো লাগে যখন শুনি আমাকে নিয়ে কেউ সমালোচনা করে, সেটা হোক ভালো দিক, হোক আমার খারাপ দিক, কিন্তু তারপর আমার কাছে খুবই ভালো লাগে যে আমাকে নিয়ে কেউ না কেউ কিছু না কিছু আলোচনা করতেছে। আপনি বিশ্বাস করেন না না করেন জানি না, অনেকে অনেক কথা বলে যে আমি আমার আদর্শ থেকে সরে যাইনি, আমি আমার রাজনৈতিক দল যেটা করেছি, জন্ম থেকে যেটা করেছি সেটা এখনও করে আসছি। আমি আপনাকে অনুরোধ করব, ফেরাউন এই কথা বলেছিল, আমরা আদর্শ বিকৃত করব না, আমার পিতামাতার ধর্ম আমরা কখনো ত্যাগ করব না। আপনি যদি সঠিক রাজনৈতিক দলের সাথে থাকেন, ধর্মীয় রাজনৈতিক দলের সাথে থাকেন, আপনার দলের আকিদা যদি ইসলামের পক্ষে থাকে, তাহলে অবশ্যই আপনি সেই দল করবেন, কেন নয়? আর যদি আপনি মনে করেন যে না, বাংলাদেশে কোনো ইসলামিক দল নাই, তাহলে অবশ্যই আপনি একটি ইসলামিক দল তৈরি করেন। আপনি সুন্দর আদর্শ দিয়ে, ইসলামিক আদর্শ দিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তথা দিন দিয়ে একটি সুন্দর দল গঠন করার চিন্তা ভাবনা করেন। এখন আপনি বলতে পারেন যে ভাই, এদেশে তো সবাই গণতন্ত্র তো হারাম। হ্যাঁ, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে সেই দেশে গণতন্ত্র নিয়েই আপনাকে ক্ষমতা আসতে হবে। ক্ষমতা আসার পরে ইসলামের যে স্বাদ, সেই স্বাদ সকলকে বুঝাইতে হবে, তারপর হয়তো আপনি সেখানে ইসলামকে কায়েম করতে পারবেন, এছাড়া কখনোই সম্ভব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিয়েছিলেন তখন কিন্তু এদেশে খুব নির্যাতন ছিলেন। সে আস্তে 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 একটা করে একটা করে ওহী নাজিল হয়েছে, আস্তে আস্তে মানুষকে সেখান থেকে সরিয়ে আনেছে। সুতরাং আমি বলবো, আপনার আদর্শ যদি সঠিক পথে থাকে, আপনার আদর্শ যদি ভালো দিক থাকে, তাহলে অবশ্যই আপনি সেই দলটি করবেন। সেই দলের আদর্শ যদি ভালো না হয়, তাহলে আপনি সেই দলকে সাপোর্ট করাও ওই মুনাফিকের মতো হবে। সূরা মুনাফিকুনের কয়েকটি আয়াত একটু পড়ে দেখবেন, তাহলে পেয়ে যাবেন যে আপনার আদর্শ কোন দিকে আছে। সূরা মুনাফিকুন একটু দেখবেন ওইখানে কিভাবে কি বলছে। হ্যাঁ, সুতরাং আপনার আদর্শকে অবশ্যই যদি ভালো দিক না থাকে, অবশ্যই আদর্শ পরিবর্তন করে নিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।